হে 20 লক্ষ রোহিঙ্গা মুসলমান, তোমাদের কি হয়ে গেল? হে মরদের দলেরা, ফাড়ার দলেরা, তোমাদের কি হয়ে গেল? অস্ত্র হাতে তুলে নিচ্ছ না। ওই মং বৌদ্ধরা যদি একটা গুলি করে, আমরা ওদেরকে পাল্টা 5টা গুলি করবো ইনশাআল্লাহ। এটা যদি না বলতে পারো, ওই হিন্দুত্ববাদী ভারত আমাদেরকে গুলি করবে, আমরাও ওদেরকে গুলি করব। আরে আমরা তো মরলে শহীদ, আর ওরা তো মরলে জাহান্নামে যাবে। যারা মরলে শহীদ, এরা আবার ভয় পায় কেমনে? যাদের আখেরাত আছে তারা ভয় পাবে? এদের তো কোনো আখেরাত নেই, এরা তো যাবে জাহান্নামে। অতএব মুসলমানদের কনসেপ্ট ক্লিয়ার থাকা চাই। আল্লাহ পাক বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছো না। ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা, এই ছোট্ট ছোট্ট শিশুরা ফিলিস্তিন থেকে চিৎকার করে বলতেছে, রব্বানা রব্বানা।